যে আহলে বায়াতের শান মান মর্যাদা কেমন। তো মেরে মুহতারাম ভাইও, আহলে বায়াতের শান মান মর্যাদা কেমন হইতে পারে? তো এই দুনিয়ার মাঝে সব চাইতে দামি ঘর তো হইল নবীজির ঘর, আর ওই ঘরের সদস্য হইতে পারা এর চাইতে বড় আর এর চাইতে মর্যাদা, এর চাইতে বেশি সম্মানের তো আর কিছু নাই। তো এটাই তো তাদের জন্য সবচাইতে বড় মর্যাদার বিষয় যে তারা নবী পরিবারের সদস্য। তারপরেও আহলে বায়াতের দুই একটা মর্যাদা সম্পর্কে, ফজিলত সম্পর্কে দু একটি ফজিলত উপস্থাপন করতেছি। এক নাম্বার, আহলে বায়াতদের মর্যাদা সম্পর্কে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ঘোষণা করেছেন এবং তাদের মর্যাদা বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। এরপরে আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আহলে বায়াতদের মর্যাদা সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় বিভিন্ন হাদিসের মাঝে আলোচনা করেছেন। এর মাঝে মুসলিম শরীফের বিশাল এক লম্বা হাদিস, এই হাদিসের শেষের অংশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। হাদিস গ্রন্থের নাম হলো সহিহুল মুসলিম, হাদিসের নাম্বার হলো 6119। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উযকুরুকুমুল্লাহু ফি আহলি বাইতি, উযকুরুকুমুল্লাহু ফি আহলি বাইতি, উযকুরুকুমুল্লাহু ফি আহলি বাইতি। আমি আমার আহলে বায়াতের বিষয়ে তোমাদেরকে আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দিচ্ছি। এই কথাটি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নয় তিনবার বলেছেন। আল্লাহর হাবিব তিনবার বলেছেন, উযকুরুল্লাহ, আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি, ফি আহলে বাইতি, আহলে বায়াতদের কথা আমি তোমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর আরেক হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। হাদিস গ্রন্থের নাম হলো সুনানুত তিরমিজি, হাদিসের নাম্বার হলো 3789। 3789 নাম্বার হাদিসের মাঝে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাব্বতের সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি ইরশাদ করেছেন, তোমরা আল্লাহ তাআলাকে মুহাব্বত করো, আহিব্বুল্লাহ আহিব্বুল্লাহ, তোমরা আল্লাহ তাআলাকে মুহাব্বত করো, লিমা ইয়াউযুকুম মিন নিআমি, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে তার নিয়ামত রাজি খাবার খাওয়াচ্ছেন। তোমরা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, আল্লাহ তাআলাকে ভালোবাসো, কেননা আল্লাহ তাআলা তোমাদেরকে তার নিয়ামত রাজি খাবার খাওয়াচ্ছেন।
ওয়া আহিব্বুনি বিহুব্বিল্লাহ, আর আল্লাহ তাআলার মুহাব্বতের কারণে তোমরা আমাকে মুহাব্বত করো। সুবহানাল্লাহ। আল্লাহকে মুহাব্বত করার কারণে আমাকে মুহাব্বত করো। ওয়া আহিব্বু আহলে বাইতি লিহুব্বি, আর আমার মুহাব্বতের কারণে আহলে বায়াতের সদস্য যারা রয়েছে আহলে বায়াতের সদস্যদেরকে মুহাব্বত করো। এই হাদিসের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে তিনটা শ্রেণীকে মুহাব্বত করার জন্য নির্দেশনা দিয়েছেন। আল্লাহর হাবিব এক নম্বরে জানায় দেয়, ওরে উম্মতরা তোমরা শোনো, তোমরা এক নম্বরে আল্লাহ তাআলাকে মুহাব্বত করবে, আর আল্লাহ তাআলাকে মুহাব্বত করার কারণে, আল্লাহ তাআলার মুহাব্বতের কারণে তোমরা আমাকে মুহাব্বত করবে, আর আমার মুহাব্বতের কারণে আহলে বায়াতের সদস্য যারা রয়েছে এই আহলে বায়াতের সদস্যদেরকেও তোমরা মুহাব্বত করবে। সুবহানাল্লাহ।